আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে রান্না করব নুডলস। এজন্য পাতিলে নিয়ে নিয়েছি পানি, দুটি নুডলস নিয়ে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ করে নেব। এই যে দেখুন, ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা উঠিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন পানিগুলো শুকিয়ে নেওয়ার পর একটি কড়াই দিয়ে দেব পেঁয়াজ, মরিচ। এখন ওগুলো তেলে ভেজে নেব। ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব ডিম। ডিম দিয়ে দেওয়ার পর ডিমগুলো খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেঙে ভেঙে নিয়ে ঠিক এভাবে ঝুরি ঝুরি করে নেব। এরপরে দিয়ে দেব একটু মশলা। মশলা দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেব। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর সবগুলো এভাবে মিশিয়ে নেব। এরপরে নুডলসের মশলাটি দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পরে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের নুডলস। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।